নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব ভূমিপুত্রকে নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন ভূমিপুত্র মঙ্গল তিনি বর্তমানে পুনরায় প্রবেশ করেছেন সিংহ রাশির ঘরে এবং একটা দীর্ঘমেয়াদী সময় তার বক্রগতি, তার নিচস্থ অবস্থা আমরা দেখেছি। এবং সেই চব্বিশে অক্টোবর তিনি যখন প্রথম প্রবেশ করলেন কর্কটে, পরবর্তীকালে তার বক্রগতির কারণে ফিফথ ডিসেম্বর তিনি বক্রগতিতে গেলেন এবং জানুয়ারিতে তিনি মিথুনে প্রবেশ করলেন। পরবর্তীকালে দেখা গেল তার বক্রগতি এন্ড হলো এবং পুনরায় সে বহাল তবিয়াতে কর্কটে প্রবেশ করলো, আবার নিচস্থ হলো এবং ফাইনালি তার নিচস্থ অবস্থা কিন্তু এবার ভঙ্গ হতে চলেছে, বা বেটার টু সে তিনি পুনরায় শক্তি সঞ্চয় করতে চলেছেন। কোথায় গিয়ে? অগ্নি রাশি সিংহ রাশিতে গিয়ে পুনরায় মঙ্গলের শক্তি সঞ্চয় বা শক্তি সঞ্চার আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার ইম্প্যাক্ট কেমন, তার ইম্প্যাক্ট রাশি মিথুনের জন্য কতটা ফলপ্রসূ হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করব। দেখুন, সবার প্রথমে আমি আপনাদের জানাতে চাই, মিথুনের সফলতা ভাবের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। তাই মিথুন তার জীবনচক্রে কতটা সাকসেস পেলেন, কতটা সাকসেস নিয়ে কন্টিনিউ করতে পারছেন, কতটা সাকসেস নিয়ে অগ্রগতি করতে পারবেন, সমস্ত বিষয়ই মঙ্গলের ভূমিকা কিন্তু মিথুনের জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন মঙ্গল প্রত্যেক রাশির জন্য গুরুত্বপূর্ণ। আজকে আপনার মধ্যে কতটা দায়িত্ববোধ আছে, কতটা কর্তব্যবোধ আছে, সেটা জানার জন্য মঙ্গলের অ্যানালাইসিস করাটা গুরুত্বপূর্ণ। মঙ্গল যদি কারোর ভালো না থাকে তাহলে তার দায়িত্ববোধ, কর্তব্যবোধ অতটা থাকে না, অতটা রেসপন্সিবিলিটি তার মধ্যে আসতে পারে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় ছোটোখাটো ভাগাভাগিকে কেন্দ্র করে দুই ভাইয়ের মধ্যে, সিবলিংসদের মধ্যে নানা রকম অশান্তি তৈরি হচ্ছে, সেখানেও মঙ্গলের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণভাবেই থাকে। আপনার শত্রু দহন করার জন্য মঙ্গলের ভূমিকা কিন্তু অপরিসীম বা গুরুত্বপূর্ণ। তাই যার শত্রু বেশি, মঙ্গল একাদশে বা মঙ্গল ষষ্ঠে, তার ক্ষেত্রেও শত্রু দমনের কম্বিনেশন আসে, তার ক্ষেত্রেও আমরা বিস্তর পজিটিভিটির মাত্রায় কিন্তু লাভ করতে পারি। একটা কথা মাথায় রাখতে হবে, দেখুন প্রত্যেকটি রাশির বিশেষ কিছু বৈশিষ্ট্য আছে।
মিথুনের ক্ষেত্রেও বেশ কিছু ভালো বৈশিষ্ট্য আছে, বেশ কিছু নেতিবাচক বৈশিষ্ট্যও আছে। তবে মঙ্গলের এই সঞ্চার মিথুনের জন্য আপাদমস্তক কিন্তু পজিটিভ, কারণ একাদশপতি অবস্থান করবেন তৃতীয়ভাবে এবং তিনি আপনাদের পঞ্চম পতি গ্রহ। কয়েকটি বিষয়ে বিস্তর পজিটিভিটি মিথুন রাশি জাতক জাতিকাদের বাড়তে চলেছে। সবার প্রথম বলবো আপনাদের রিলেশনশিপ রিলেটেড ইস্যুস। বহু মিথুন রাশি জাতক জাতিকারা রয়েছেন যাদের সম্পর্কের জায়গাটা বর্তমানে নড়বড়ে, সম্পর্ক নিয়ে নানা রকমের মানসিক প্রেশার পাচ্ছে, নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারবার আপনার তৈরি হচ্ছে। যতবার আপনি পজিটিভ ভাইবস পাওয়ার চেষ্টা করছেন ততবার কোনো না কোনো নেগেটিভ ভাইবস আপনাকে বিপর্যস্ত করে তুলেছে। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মিথুন রাশি, সম্পর্কের পজিটিভিটি হান্ড্রেড পারসেন্ট আপনার জীবনে আসবে। যাদের সম্পর্কে সদ্য ব্রেকআপ হয়েছে, কোনো না কোনোভাবে সম্পর্কের জায়গাটা স্থিতিশীল নয়, তাদের ক্ষেত্রেও একটা পজিটিভ রেসপন্সের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অনেকেই তো ইচ্ছা থাকে যে সম্পর্ক থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হব। অনেক জাতক জাতিকা আছেন, লক্ষ্য করবেন সম্পর্ক থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে গিয়ে অনেক রকমের প্রবলেম বারংবার আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে। তাদের ক্ষেত্রে একটা পজিটিভ অবকাশ, পজিটিভ টাইমিং, পজিটিভ সেগমেন্ট আমরা কিন্তু পেতে চলেছি। যত বেশি অ্যাক্টিভ আপনি হবেন, যত বেশি আপনার অ্যাক্টিভনেস বৃদ্ধিপ্রাপ্ত হবে, মঙ্গলের সঞ্চারে ততটাই আপনার গ্রোথ, ততটাই আপনার ডেভেলপমেন্ট আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। দেখুন, মিথুন রাশি জাতক জাতিকাদের বর্তমানে মঙ্গল থাকছেন তৃতীয়। তৃতীয়স্থ মঙ্গল তার দৃষ্টি রাখবে আপনার রাশির ষষ্ঠভাবে, কারণ বৃশ্চিকে দৃষ্টি থাকছে মঙ্গলের চতুর্থ দৃষ্টি। তাহলে ষষ্ঠে যখন মঙ্গলের দৃষ্টি আছে, ষষ্ঠে যখন মঙ্গল তার অ্যাক্টিভিটি প্রোভাইড করবে, তার প্রভাবে আমরা অনেকগুলো বিষয় লক্ষ্য করতে পারবো যে আপনার কর্মজীবনে সাকসেস রেটটা বাড়বে। যাদের কাজের জায়গাটা খারাপ, কোনো কারণে জব লেফট করতে হচ্ছে, কোনো কারণে এমন পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছে যে আপনার কাছে জব ছেড়ে দেওয়া ছাড়া তৃতীয় কোনো অপশান নেই, তাদের ক্ষেত্রে কিন্তু বিস্তর পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। তার মানে জব রিলেটেড যাদের ইস্যুজ আছে, জব রিলেটেড যাদের প্রবলেম আছে, যে কোনো ধরনের জবের নেগেটিভিটি যারা ফেস করছেন তাদের ডেভেলপমেন্ট হবে এবং নতুন জব প্রাপ্তির সম্ভাবনা থাকছে। যারা জব চেঞ্জ করতে চাইছে, নতুন জবের জন্য ট্রাই করছেন, দেখুন nine tenth eleven sixth house third house connected হয়ে গেল, তাহলে পরিবর্তন বা চেঞ্জের জায়গাটাও আমরা দেখতে পারবো। কি করে এতগুলো হাউস কানেক্টেড হলো? মঙ্গল তৃতীয়, তৃতীয়ের মঙ্গল, তার দৃষ্টি আছে আপনার ষষ্ঠে, তাহলে সিক্স কানেক্টেড হলো। এমনিতেও ষষ্ঠপতি মঙ্গল নিজে, তো সিক্স কানেক্টেড ছিল। তার সাথে সাথে আমরা কি দেখলাম, মঙ্গলের সপ্তম দৃষ্টি আপনার নবম, নাইন কানেক্টেড হলো। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার দশমে, তার মানে কোথাও যেন গিয়ে দশমপতিও কানেক্টেড হলো এবং ফাইনালি মঙ্গল একাদশপতি, তাহলে একাদশও কানেক্টেড হলো। সো যা কিছু চেঞ্জ, যা কিছু পরিবর্তন, আজকে অর্গানাইজেশনে আছেন, অর্গানাইজেশন ভালো লাগছে না, you want to change, আপনি পরিবর্তন করতে চান, এই যে পরিবর্তন করা, এই যে পরিবর্তন করার মানসিকতা তৈরি করা, এই যে পরিবর্তন করার একটা প্রয়াস তৈরি করা, সেক্ষেত্রে আপনার সাকসেস রেট অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। তাহলে মূল কথা, আপনার কর্মজীবনের ক্ষেত্রে, বিশেষ করে চাকরি জীবনের ক্ষেত্রে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। যারা জায়গা চেঞ্জ করতে চান, অর্গানাইজেশন চেঞ্জ করতে চান, বর্তমানে একটা প্রতিষ্ঠানে আছেন, সেই প্রতিষ্ঠানে আর থাকতে চাইছেন না, সেই জায়গা থেকে বেরিয়ে গিয়ে নতুন একটা প্রতিষ্ঠানে কানেক্টেড হতে চাইছেন, যেভাবেই আপনি পরিকল্পনা করুন না কেন, তাদের ক্ষেত্রে বিস্তর পজিটিভিটির মাত্রাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। কারণ এই সংযোগ একটি মহা সংযোগ রূপে আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ প্রভাব বিস্তার করতে পারে। মাথায় রাখতে হবে যে ষষ্ঠ একাদশের কম্বিনেশন নতুন জব প্রাপ্তিকেও রিপ্রেজেন্ট করে, তবে দূরে হওয়ার সম্ভাবনাটা বেশি। জন্মস্থান থেকে দূরে হতে পারে, আপনার বাড়ি কলকাতা হতে পারে, ব্যাঙ্গালোর হতে পারে, হায়দ্রাবাদ হতে পারে, পুনে, সো সো জায়গায়। ভেরি সিগনিফিকেন্ট মাথায় রাখুন, বিদেশের ক্ষেত্রেও এই সংযোগ নেগেটিভ নয়। যারা বিদেশে যেতে চাইছে, বিদেশের পরিকল্পনা যারা করেছে, তাদের এই সংযোগ কিন্তু আশা অনুরূপ কিছু একটা ফল দিতে পারে। মাথায় রাখতে হবে রাশি মিথুনের ক্ষেত্রে অনেক কাজ দেখবেন আটকে আটকে যাচ্ছিল, হওয়া কাজগুলো করার ক্ষেত্রে আপনাকে নানা ধরনের সমস্যার মধ্যে পড়তে হচ্ছিল। যখনই একটা কাজ, হওয়া কাজ, যে কাজটা আপনি মোটামুটি শিওর শট ছিলেন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, সেই কাজগুলো করার ক্ষেত্রেও আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বিস্তর বাড়বে। সেই কাজগুলোও ধীরে ধীরে আপনার সম্পন্ন হবে। যে কাজগুলো অন্তত এই মুহূর্তে দাঁড়িয়েও আপনার কমপ্লিট হয়নি, জাস্ট স্টে পড়ে রয়েছে, আপনি বিষয়টা এখনো প্রপারলি শুরু করতে পারেননি, তাদের ক্ষেত্রে একটা এনহান্সমেন্ট, একটা positivity that I can expect, that we can expect, আমরা আশা রাখতে পারি। এবং মাথায় রাখতে হবে যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু বন্ধু, যে বন্ধু কালের নিয়মে, সময়ের নিয়মে আপনার সাথে শত্রুতা পড়ছে, আজকে তাকে আপনি বন্ধু বলেন না, কারণ আপনি আজকে তাকে শত্রু হিসেবে চেনেন। এরকম কিছু বন্ধু যারা শত্রুতে রূপান্তরিত হয়েছে, যারা শত্রুতা পড়ছে ক্রমাগত, তাদের ক্ষেত্রেও একটা এনহান্সমেন্ট আসার প্রবাবিলিটি দেখা যায়। অর্থাৎ কিছু বন্ধু যে শত্রুতে রূপান্তরিত হয়েছে তাকে পুনরায় বন্ধুত্বের আহ্বান জানানো এবং পুনরায় তার সাথে সন্ধি করার একটা কম্বিনেশন থাকবে। অর্থাৎ এই সময় আপনি আপনার শত্রুকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আপনি আপনার শত্রুকে কন্ট্রোল করে চলতে পারবেন। একটা হাই প্রবাবিলিটি রয়েছে শত্রু নিয়ন্ত্রণ করার। যাদের জ্ঞাতি শত্রু প্রচুর, মিথুনের জ্ঞাতি শত্রু প্রচুর, প্রচুর জ্ঞাতি শত্রু নিয়ে মিথুন রাশি জাতক জাতিকাদের চলতে পারে। তো যাদের জ্ঞাতি শত্রু নিয়ে ঝামেলাটা বেশি তাদের পজিটিভিটি থাকবে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা দেশের কাজ করতে চান কিন্তু কোনো কারণে সেই কাজটা করতে পারছেন না, কোনো কারণে সাকসেস হতে পারছেন না, তাদের একটা এনহান্সমেন্টের জায়গা আমরা পাবো। অনেকের হেলথ রিলেটেড বিষয়ে কিছুটা রিল্যাক্সেশন আসবে। হেলথ রিলেটেড বলতে কোনো না কোনো ডিজিজ নিয়ে আপনি মাঝে মাঝে ভোগেন, যেখানে হয়তো ক্রনিক কোনো একটা সমস্যা আপনাকে বারবার উদ্বাস্ত করে তুলছে, বারবার নেগেটিভ ভাইবসের দিকে নিয়ে যাচ্ছে। এই জায়গা থেকে একটা পজিটিভ রেসপন্স, একটা পজিটিভ ফলাফল প্রাপ্তির স্ট্রং সম্ভাবনা সেটি কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের থাকতে পারে বা থাকতে চলেছে। মাথায় রাখতে হবে আপনাদের মেন্টাল প্রেশারটা বর্তমানে বেশি, মানসিক প্রেশারটাকে যতটা কম নেবেন ততটাই ভালো থাকবেন। এবং এই যে মঙ্গল আপনাদের জন্য শুভ, তৃতীয় মঙ্গল আপনার শক্তি বাড়াবে, বল বীর্য বৃদ্ধি প্রাপ্ত করবে, আপনার মধ্যে পজিটিভ মাইন্ডসেট আনবে, নতুন কিছু করার মেন্টালিটি প্রপারলি তৈরি হবে। এবং এখন যেভাবে আপনি কন্টিনিউ করছেন সেই জায়গায় দাঁড়িয়ে নানা রকমের টেনশন, দুর্ভাবনা, দুশ্চিন্তা তো থেকেই যায়, কিন্তু সেই দুশ্চিন্তা থেকে, সেই জায়গা থেকে পজিটিভ জায়গা তৈরি করতে হবে, সেটা আপনি পারবেন। নিজের উইল পাওয়ারটা দেখবেন ডেভেলপ করছে, বেটার কিছু করার জন্য আরও বেশি আপনি রেডি হচ্ছেন, নিজেকে আরও বেশি রেডি তৈরি করে ফেলছেন, এটা কিন্তু একটা আমরা লক্ষ্য করতে পারবো। এবং এক্ষেত্রে আমি বলে রাখি আত্মনিয়ন্ত্রণ সম্ভব, এক্ষেত্রে আমি বলে রাখি মনের নিয়ন্ত্রণ সম্ভব এবং এক্সট্রিমলি পজিটিভ দিকে ধীরে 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 যাওয়ার প্রবাবিলিটি তৈরি হবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। দেখুন, মঙ্গলের সঞ্চার নিয়ে আশা তো থাকছে এবং প্রায় দুই মাসের সময়কাল, বাহান্ন দিন, হ্যাঁ, এবং এখানে সাতই জুন দু হাজার পঁচিশ থেকে জুলাইয়ের আঠাশ তারিখ পর্যন্ত একই রকম ফলাফল পাবো না, এক একটা সময় এক এক রকম ফলাফল পাবো। তবে সাতই জুন থেকে আহ জুনের তিরিশ তারিখ পর্যন্ত যে ফলাফলটা আপনি পাবেন সেটি আপনার জন্য প্রকৃত অর্থেই ভালো। এই সময় লক্ষ্য করা যাবে যে আপনার ডেভেলপমেন্ট হবে ইনভেস্টে, ফাইন্যান্স রিলেটেড কিছু পজিটিভিটি আসতে পারে, শারীরিক সুস্থতার সম্ভাবনাটা অনেকটা বাড়বে। তবে এই সময়ে কিন্তু প্রথম দিকে জুন মাসে পনেরো তারিখ পর্যন্ত একটু ব্যয় হতে পারে, তবে ইনভেস্টমেন্ট ব্যয় এবং তারপরে ভালো রিটার্ন আসবে। অ্যান্ড তার পরবর্তী সময়ে আমরা দেখতে পারবো বিশেষ করে আপনার কিন্তু কিছুটা শৌখিনতা বাড়তে পারে, কিছু লাক্সারি আইটেমের জন্য খরচ খরচা বাড়তে পারে, কোনো কোনো ক্ষেত্রে ভ্রমণের জন্য খরচ বাড়তে পারে, এরকম একটা সম্ভাবনা থাকে। এবং তার পরবর্তী সময়ে we can জাজ, আমরা লক্ষ্য করতে পারবো বা আমরা জাজ করতে পারি যে সময়ে আপনার কিন্তু পুনরায় আমরা লক্ষ্য করতে পারবো যে শারীরিক সুস্থতা কোনো রকম ইমিউনিটি রিলেটেড প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে। আজকের অনুষ্ঠান আপনার কেমন লাগলো আমাকে জানান কমেন্টের মাধ্যমে। ভালো থাকতে হবে আপনাকেও, তাই আপনি অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।